আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি তো ভালো আছি। চলে আসছি আমার page Zarin Jahid vlog page থেকে নতুন একটা ব্লগ নিয়ে। তো এখানে শুরুতে দেখতে পাচ্ছেন আমি হচ্ছে ভুনা খিচুড়ি, সাথে ডিম ভাজা ছিল, তারপর সাথে একটা কাঁচামরিচ আর পেঁয়াজ হলে তো পুরাই জমে যায়। তো আমি হচ্ছে এইগুলা হচ্ছে সকালে নাস্তা খেয়ে দেন হচ্ছে এখানে শাকগুলাকে ভাপায় নিছি। এটা হচ্ছে ডাঁটা শাক ছিল। তো এখানে হচ্ছে পেঁয়াজ, কাঁচামরিচ অ্যান্ড হচ্ছে সরি পেঁয়াজ, রসুন অ্যান্ড হচ্ছে শুকনো মরিচ দিয়ে আমি হচ্ছে ভেজে তারপরে এই শাকটা বাগার দিব। আর শাকের মধ্যে আমি আগে একটু কাঁচামরিচ দিয়েছিলাম, দুইটা মরিচ দিলে কি হয় একদম ফ্লেভারটা অনেক বেশি স্ট্রং হয়, অনেক খেতে অনেক ভালো লাগে। তো এইভাবে কে কে শাক ভাজি করে খান একদম কচি কচি করে কমেন্ট করে জানাবেন। আর এখানে হচ্ছে সেই ডাটাগুলো দেখেন ভাপাইছি, এখন মনে হচ্ছে যে এইভাবেই খাওয়া যাবে, এত বেশি সুন্দর লাগতেছে কালারটা। তো আমি হচ্ছে ছোট ছোট চিংড়ি দিয়ে ডাটাটা রান্না করে নিব। এখানে হচ্ছে মশলাটা কষাই নিয়েছি, তারপর হচ্ছে ডাটাটা কষাই দেন হচ্ছে এটা একদম শুকনো শুকনো করে রান্না করব। তো ডাটাটা অনেক বেশি মজা হয়েছে, আমি খেয়েছি, খাওয়ার পরে হচ্ছে অনেক বেশি, এটা হচ্ছে আগের দিনের ব্লগ, তো অনেক বেশি ভালো লাগছিল আমার। আমি এখন আমার আবার খেতে ইচ্ছে করতেছে। আর এখানে হচ্ছে রুই মাছ দিয়ে টমেটো হচ্ছে পেঁয়াজ দিয়ে আমি ভুনা করে নিয়েছি। আমার না মাছ তরকারি থেকে না আমার বেশি ভুনাটা খেতে ভালো লাগে। আমার সব সময় মাছ হোক মাংস হোক ভুনা খেতে আমার সবসময় বেশি ভালো লাগে। তারপর হচ্ছে আমি ভুনাটা সুন্দর মতো করে নিলাম, ধনেপাতা দিয়ে আমি নামাই ফেলবো। আর এখানে হচ্ছে সন্ধ্যার ব্লগ, সেটা হচ্ছে আপনাদের ভাইয়া আমাকে খুব রিকোয়েস্ট করতেছিল যে একটু নুডলস রান্না করো, নুডলস খাই, যেহেতু সন্ধ্যায় একটু নাস্তা করতেই হয়। তো ভাবলাম যেই কথা সেই কাজ, আমি অবশ্যই করে ফেলি। তো এখানে হচ্ছে গাজর আর হচ্ছে শিম, এগুলোকে আমি সুন্দর করে ভাপাই নিলাম। আর আপনারা যদি ব্যাকগ্রাউন্ডে কোনো সাউন্ড শুনতে পান একটু অ্যাভয়েড করবেন, because আমাদের তো হচ্ছে রাস্তার সাথে বাড়ি, তো দেখা গেছে গাড়ি ঘোড়া চললে দেন হচ্ছে এগুলার শব্দ হয়। তো সব কিছু মিলাই আজকে নুডলসটা কিন্তু অনেক বেশি মজা হয়েছিল। আর এখানে হচ্ছে দেখেন গাজরটা আমি হচ্ছে ভেজে নিয়েছি, তারপর টমেটো দিয়ে ডিমটা দিয়ে মানে সুন্দর করে ভেজে <clears throat> সাথে আমি ম্যাগি মশলাও দিয়েছিলাম। তো এখন হচ্ছে নুডলসটা দিয়ে মিক্স করার পালা। তো আজকে নুডলসটা মানে গতকালকে নুডলসটা এত বেশি মজা হয়েছে, আমি এভাবে আবার রান্না করব, অনেক বেশি মজা হয়েছিল। আর সিজনের প্রথম গাজর শিম এগুলো দিয়ে রান্না করেছি, তো মনে হয় যে মজাটা একটু বেশি হয়েছে। তো এই ছিল আজকের মতো ব্লগ। আমার ব্লগটা ভালো লাগলে সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমার পেজটা সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।